হয়ে যাবে না?
হুম, বরফ হয়ে যাবে মানে।
মাছ, এই শিং মাছ
ইলিশ মাছ, চিংড়ি মাছ, দেশি শিং মাছ, পুঁটি মাছ, এটা চিংড়ি,
না চিংড়ি মাছ। হ্যাঁ, তারপরে হলো কই মাছ।
কই মাছ,
হ্যাঁ, কই মাছ
হ্যাঁ, রেডি হয়ে গেছে।
না,
সবগুলোই কই না এখন যা দিচ্ছ?
এই তো পাই
হ্যাঁ কই মাছ,
এটা ছোট করিও পাওয়া যায়।
কই মাছ, ইলিশ মাছ।
ইলিশ,
হ্যাঁ, ইলিশ
পদ্মার ইলিশ, এটা শিং, শিং মাছ,
এই মনে হয় শিং মাছ। এটা শিং কই
কই শিং মিক্সড। এটা কি?
ভাই, এই তো দুইটা বাটি না?
এটা কই শিং মিক্সড।
বাড়ি উপরে দিচ্ছি না, ওই পাশে
এটা কি? এটা কি মাছ ভাই?
রুই মাছ নাহলে কাতলা মাছ।
রুই মাছ,
হ্যাঁ, ইলিশ মাছ,
ওই পাশে দিয়ে দেবে,
ইলিশ, ইলিশ এক জায়গায় দাও সব।
ওই পাশেই দেবে না, ওই পাশেই দেবে। হ্যাঁ, দাদা
ওই কোনাটা খাবা রাখো, ওই যে বাজে দিবে মাথায় দিয়ে, ওই জায়গা ঠিক আছে।
শোল মাছ, শিং মাছ, চিংড়ি মাছ,
হুম, চিংড়ি মাছ, শিং মাছ,
শিং মাছ, এই যে শোল মাছ,
শৈল মাছ, এটা কই মাছ আর চিংড়ি মাছ।
কই মাছ। ভাই দেন,
এখানে দিচ্ছে কিছু রান্না করা খাবার।
হুম, রান্না করা মাছ দেন খাবার।
পলিথিন এটা যে পলিথিনের ভিতরে
আমাদের একজন প্রবাসী ভাই তার প্রবাস জীবনের জন্য হচ্ছে দেশীয় কিছু মাছ নিয়ে যাচ্ছে, সেটারই ককশিট চলছে। তো দেশীয় কালচার এবং দেশীয় মাছ এইগুলো আসলে প্রবাসীরা খুব বেশি মিস করে। ভাইয়ের এই ককশিটটা দেখে আমরা এটা বুঝতে পারতেছি, কারণ এত কষ্ট করে এত পরিশ্রম করে সে যাচ্ছে, তার সফর সঙ্গী হচ্ছে দেশীয় কিছু খাবার, যে খাবারগুলা সে হয়তো ওই দেশে পায় না। ভাই কোন দেশে থাকেন?
দূরে
দুবাইতে। ভাই কয় বছরের জন্য যাচ্ছেন?
বছর
বছরে একবার আসেন। তো এইটাই আমি আসলে বুঝাইতে চাইলাম, যারা হচ্ছে প্রবাসী তারা কিন্তু বাইরের এই ককশিট দেখে বোঝা যাচ্ছে এই দেশের কালচারটাকে বেশি মিস করে থাকে, কারণ সে এই দেশের আরো অনেক কিছুই নিতে পারতো। তার পছন্দ হচ্ছে, হ্যাঁ ভাই,
আর আর মেলা আর মেলা কিছু
আর কিছু নেবেন?
হুম,
আর আছে দেওয়ার মতন কিছু নেই।
ককশিটটা
নিলে হবে না, ওজন একটু লাগবে।
ওই কয় কেজি হয়েছে?
বিশ কেজি হবে,
সিল গলা করে দিব
হ্যাঁ,
আঠারো বিশ কেজি।
ওই ষোলো সতেরো কেজি বেশি পারবে না।
এটা তো কোনো ঘাটতি নাই।
না,
যতটুকু, একটা বড় পুরো দিয়ে দিলাম।
রুবেলের এই ককশেট প্রস্তুত করাটা দেখে একটা জিনিস স্পষ্ট বোঝা যাচ্ছে, যারা প্রবাসে থাকে বাংলাদেশের সন্তান, তারা কিন্তু বাংলাদেশের কৃষ্টি কালচারকে অনেক বেশি ভালোবাসে।
যা আছে আছে।
তা না হলে এত দূরে সে ককশেট বন্দি করে শুধু মাছ এবং খাবার নিয়ে যাচ্ছে, যেটা সে শুধু বাংলাদেশেই পায়। মানে আমি এই ককশেটটা না করা দেখলে বুঝতাম না যে আসলে প্রতিটি বাঙালি বাংলাদেশের কালচারটাকে কত বেশি ভালোবাসে। এত কষ্ট করে একটা ককশেটে ভরে সে শুধু দেশীয় খাবার নিয়ে যাচ্ছে, যেন সে প্রবাসে থেকে দেশীয় স্বাদ, দেশি গন্ধ, দেশি মানুষের ভালোবাসাটা উপভোগ করতে পারে। তো স্যালুট জানাই আমরা প্রতিটি প্রবাসী ভাইদের, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের রেমিটেন্স।